আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটা নতুন ফ্যাশন ডিজাইনের শোরুম নিয়ে আসলাম আপনাদের মাঝে, ইউর চয়েস হাউস। তাই আজই চলে আসুন খাজুরিয়া বাজার, মধ্য বাজার, ইউর চয়েজ ফ্যাশন হাউসে। আপনারা হচ্ছে খাজুরিয়া বাজার আর বা সিএনজি স্ট্যান্ড বা বাস স্ট্যান্ড থেকে পূর্ব মাথার দিকে আসলে মাঝখানে কালীবাড়ি মন্দির আছে। মন্দিরের সামনে ইউর চয়েজ ফ্যাশন হাউসটি আপনাদের কাছে চোখের সামনে একবারে পড়ে যাবে, হাতের বাম পাশে। ইনশাল্লাহ আপনারা আজই চলে আসুন ইউর চয়েজ ফ্যাশন হাউসে। এখানে আপনারা হচ্ছে বিশেষ অফার চলতেছে, 20 থেকে 25% স্পেশাল কিছু ড্রেস আছে এবং কিছু বাচ্চাদের ড্রেস আছে, ওগুলাতে 30% ডিসকাউন্ট অফার চলতেছে। তাই আজই চলে আসুন আপনারা ইউর চয়েজ ফ্যাশন হাউসে। এখানে হচ্ছে আপনারা বাচ্চাদের আইটেম 0 থেকে 10 বছর পর্যন্ত বাচ্চাদের আইটেম সব কিছু পাবেন। আমাদের সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরির কালেকশন এবং মান সম্মত যে পোশাকগুলো পাবেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ প্রাইজে দেওয়ার জন্য চেষ্টা করব। তাই আজই চলে আসুন ইউর চয়েজ ফ্যাশন হাউসে। ইনশাল্লাহ আপনাদের আশীর্বাদেই আমাদের আজকে প্রায় এক বছর, 1 থেকে 1.5 বছর হয়ে গেল আমাদের এই শপটি। তাই আজই চলে আসুন। এখানে আপনারা পাচ্ছেন হচ্ছে শার্ট, টি শার্ট এবং হচ্ছে গেঞ্জি, পায়জামা, পাঞ্জাবি, মুরব্বীদের জন্য লুঙ্গি এবং পাঞ্জাবি, সবগুলো আইটেম আমাদের কাছে কালেকশন আছে। আমাদের এই কালেকশনগুলো আমরা আপনি আশেপাশে যে দোকানগুলো আছে ওগুলোর সাথে যদি আপনি কম্পেয়ার করেন, মান উন্নয়নের দিক থেকে একবারে সবচেয়ে বেস্ট ক্যাটাগরি। আমরা এগুলো আপনাদের জন্যই নিয়ে আসছি। আপনাদের সোনামণি বাচ্চাদের জন্য যে ড্রেসগুলো আমাদের দেখতে পারতেছেন ডিসপ্লেতে, তার চেয়ে আরও অনেক বেশি আপনার কালার আছে আমাদের স্টকে। এবং হচ্ছে ইয়াং বয়সের যে শার্টগুলো, ছেলেদের জন্য শার্ট, টি শার্ট সব কালেকশন, যেগুলো আপনি ঢাকা থেকে পারচেস করতেন সেগুলো এখন আপনাদের হাতের নাগালেই চলে আসছে ইউর চয়েজ ফ্যাশন হাউসে। ইনশাল্লাহ আপনারা আপনাদের কালার পছন্দ অনুযায়ী এবং আপনাদের মানসম্মত যে জিনিসগুলো, যে ক্যাটাগরি, যে প্রোডাক্টের যে ক্যাটাগরি, সবচেয়ে বেস্ট ক্যাটাগরি পাবেন ইনশাল্লাহ। আজই চলে আসুন আপনারা। আপনারা এই ভিডিও দেখে আপনারা চলে আসলে আরও স্পেশাল কিছু ডিসকাউন্ট অফার পাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে এবং ফুল অ্যাড্রেস দিয়ে দেওয়া হবে। আজই চলে আসুন খাজুরিয়া বাজার, মধ্য বাজার, ইউর চয়েজ ফ্যাশন হাউসে, কালীবাড়ি মন্দির সংলগ্ন আমাদের এই শপটা। এখানে হচ্ছে বাহারি রঙের, বাহারি ডিজাইনের আপনার শিশু বাচ্চাদের বা 10 বছরের বাচ্চাদের পর্যন্ত যেই ড্রেসগুলো পাওয়া যায় প্রিমিয়াম ক্যাটাগরি, সবগুলো আমাদের স্টকে আছে। আমাদের কালেকশন হিউজ পরিমাণ আছে, আপনাদের জন্য নিয়ে আসছি ইনশাল্লাহ। আপনাদের সারাতেই আমরা আজ আমাদের 1.5 বছর পূর্তি উপলক্ষে আমরা আরও দূর এগিয়ে যেতে যেন পারি, আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু ড্রেস কালেকশন নিয়ে আসতে পারি এবং সবচেয়ে বেস্ট প্রাইস। প্রাইসের দিক দিকে এখন মানুষের অনেক কম্পেয়ার থাকতে পারে, অনেক ক্যাটাগরি থাকতে পারে।
সে অনুযায়ী আপনারা প্রাইস জাস্টিফাই করে, আপনাদের কাছে জাস্টিফাই করে আপনারা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো এটা 100% আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের যে কালেকশনগুলো, এই কালেকশনগুলো আপনারা আশেপাশে কোথাও কোনো মার্কেটে পাবেন না, আশেপাশে কোথাও কোনো মার্কেট বা কোনো দোকানে পাবেন না। প্রোডাক্টের যে ক্যাটাগরি, এখানে প্রোডাক্টের অনেকগুলো ধরন থাকে, কাপড়ের অনেকগুলো ক্যাটাগরি থাকতে পারে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সবচেয়ে বেস্ট ক্যাটাগরি দেওয়ার জন্য চেষ্টা করি। আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদেরকে সবচেয়ে বেস্ট ক্যাটাগরির ডিজাইনের বা আপনার হচ্ছে মানসম্মত যে পোশাকগুলো, সেগুলো আপনারা পেয়ে যাবেন ইউর চয়েজ ফ্যাশন হাউসে।